গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এখন সকাল 7টা বাজে, শুক্রবার। ছেলে স্কুল যাবে, ছেলের পরীক্ষা চলছে, ছেলে পড়তে বসে গেছে ছোটো ছেলে। আমার রান্নাও ওখানে চলছে, ওকে একটু ছাতু দিয়ে চলে যাবো। আজ আমাদের এখানে ভীষণ মেঘলা করেছে, প্রচণ্ড গরম, চারিদিকে বৃষ্টি হচ্ছে। এখানে এখনো বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদার একদম রোদ্দুর নেই। না না, উঠে পড়ো। উনুনটা কাটে নাই। দেখো আজকে রান্না হয়ে গেছে। আর দুপুরের লাঞ্চে ভাত, আলু ভাজা, টক ডাল, মাছের ডিমের বড়ার তরকারি, আর কালকের এইটা মালাইকারি, আর কি সুমরাই মাছের ঝাল হচ্ছে, ওটা এখনও হয়ে ওঠেনি। আজকে এই মেনু। ছেলের টিফিন তুলে দিই।
বুঝতে চাই।
চওড়া করে সোমরাই মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে। লেট হয়ে গেছে একটু তৈরি করতে, ওদের আর খাওয়া হলো না, ছেলে আর ছেলের বাবার। ছোটোটা খেয়ে স্কুল যাবে, আমি তো এই মাছটা খাই না, দেখি রাতে ওরা রুটি দিয়ে খায় কি। দেখো কেমন ঝাল হয়েছে। বাপের বাড়ি থেকে একটু মিষ্টি পাঠিয়েছে, দেখি বড় ছেলে গিয়ে নিয়ে এলো।
রাতের ডিনারের মেনু, সকালে সেই ঢেঁড়স তরকারি আর সময় মাছের ঝাল, রুটি। ওরে বাবারে, মিহিদানা, বাহ, ল্যাংচা, খাওয়াটা একদম পুরো জমে যাবে। কে কে খাবে চলে এসো, গরম গরম রুটি, তরকারি, মিষ্টি।
হয় না,
ওটা অনেক কটা ভিডিওটা অনেকক্ষণ হয়ে গেছে।
হ্যাঁ, এই ছোটো ছেলেটার গালে দিই, বুড়ো ছেলেকে এখনো খাইয়ে দিতে হয়, আর বড় ছেলে খাবে না বাড়ি, তাই আমরা তিনজন তাড়াতাড়ি খেয়ে নিই।
আমি 10 বার করতে
আর বাবা মাছটা দেবো এখন না পরে দেবো?
পর এখন এখন এখন।
চশমা পরিনি আমি, কি চোখে দেখতে পাবো? কি কথা, কাটা ছাড়াতে গিয়ে দেখিস বাবু, লাস্টে নিস মাছটা, আমি চোখে না দেখতে পাই।
কটা পড়লো? দুটো। তার আগে কে পড়েছে?
না মিহিদানা ল্যাংচা, আবার বলছি সীতাভোগ, আবারও মাথা গেছে।
ক্যান্সেল।
তো মামা এনেছে, খেয়ে দেখ কেমন কেমন বাবু।
হেভি লাগে, একদম সুন্দর।
দেখো এটা করে দিয়েছি, ঠিক আছে।
ল্যাংচাটা খুব সুন্দর খেতে না? মামা ভালো জিনিস এনেছে।